আসসালামু আলাইকুম। আজ আমরা জানব এক অসাধারণ ভেষজ গাছের কথা, ইউক্যালিপটাস পাতা, যার রয়েছে অসংখ্য ঔষধি গুণ। ইউক্যালিপটাস পাতার ভাপ নিলে বন্ধ নাক খুলে যায়, শ্বাস নিতে আরাম হয়, প্রাকৃতিকভাবে কফ কমাতে দারুণ কাজ করে। পাতার তেল দিয়ে হালকা মালিশ করলে মাথা ব্যথা থেকে স্বস্তি মিলে। ইউক্যালিপটাস তেলের গন্ধে মশা পালিয়ে যায়, ঘরকে মশামুক্ত রাখতে খুব কার্যকর। কাটা, ছেঁড়া বা ক্ষতস্থানে পাতার রস বা তেল ব্যবহার করলে সংক্রমণ কমে যায়। সতর্কতা: বেশি মাত্রায় ব্যবহার ক্ষতির কারণ হতে পারে। শিশুদের ক্ষেত্রে ব্যবহার করার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। প্রাকৃতিক এই উপহারকে আমরা সঠিকভাবে ব্যবহার করলে শরীর ও মন দুটোই থাকবে সুস্থ ও সতেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো ভাবুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।